নমস্কার, আমার আরও একটি নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত। আমি আজকে তোমাদের বানিয়ে দেখাবো আমাদের সকলের পছন্দের গলদা চিংড়ির মালাইকারির রেসিপি। এর জন্য প্রথমেই আমি আদা আর পেঁয়াজ দিয়ে একটা মশলা পেস্ট বানিয়ে আনছি। মশলা পেস্টটা বানানো হয়ে গেছে। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। অল্প পরিমাণে এক পিঞ্চ হলুদ দিয়ে দিলাম যাতে মাছগুলো ভাজার সময় ছিটে না লাগে। মাছগুলোকে আমি 20 মিনিট ম্যারিনেশনে রেখেছিলাম লবণ আর হলুদ মাখিয়ে। সেগুলোকে আমি এইভাবে এক এক করে ভেজে নিচ্ছি। খুব বেশিক্ষণ ভাজবো না, তাহলে মাছগুলো শক্ত হয়ে যাবে। মোটামুটি কয়েক সেকেন্ড ভেজেই এইভাবে তুলে রাখতে হবে। এখন ওই একই তেলে আমি কিছু ফোড়ন দিয়ে দিচ্ছি, তেজপাতা আর শুকনো লঙ্কা। ভাজা হয়ে গেলে কিছু গোটা গরম মশলা এখানে অ্যাড করে দিলাম। এবার পেঁয়াজ আর আদার যে পেস্টটা আমি বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ ধরে এখন এটা নাড়াচাড়া করে নিতে হবে। এখন আমি দিয়ে দেবো কালারের জন্য হলুদ আর কাশ্মীরি রেড চিলি পাউডার। ভালো করে এটা মিশিয়ে নেব। ঢাকনা চাপা দিয়ে ভালো করে মশলাটা কুক করে নেব 2 মিনিট মতো। এখন আমি নারকেলের দুধ দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ মতো। ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে রান্না হতে দেব। এরপর আমি গরুর দুধের যে সর পড়ে সেই সর আমি এখানে দিয়ে দিচ্ছি ভালো করে ফেটিয়ে নিয়ে। আপনারা এখানে এই ক্ষেত্রে বাজারে পাওয়া যে ফ্রেশ ক্রিম সেটাও ব্যবহার করতে পারেন। ভালো করে মিশিয়ে নিয়ে আমি আরও হাফ কাপ মতো নারকেলের দুধ অ্যাড করে ঢাকনা চাপা দিয়ে এই মশলাটাকে আবারও রান্না হতে দেব। যখন দেখা যাবে এইভাবে তেল বেরিয়ে বেরিয়ে আসছে সেই সময় মাছগুলো এখানে আমি দিয়ে দেব। এক পিঠ ভালো করে হয়ে গেলে আমি উল্টে দেব। উল্টো পিঠটা উল্টে দিয়েই নারকেলের দুধ দিয়ে দেবো বেশ কিছুটা। এখানে আমি একটুও জলের ব্যবহার করিনি। যতবার জলের প্রয়োজন বোধ হবে ততবার এই নারকেলের দুধ দিয়েই কিন্তু এটাকে রান্নাটা করতে হবে। এবার ঢাকনা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর 2 থেকে 3 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। খেতে কিন্তু অসাধারণ হয়। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের অনুরোধ রইল। আরও এই ধরনের রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখলে আমি যখনই যা আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে।
আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে আগামী রেসিপিতে। সবাই খুব ভালো থাকবেন। অনেক অনেক শুভেচ্ছা রইল।